নমস্কার, শুভ সন্ধ্যা। আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটি কবিতা পাঠ করব। নিজেই লিখেছি। এমনিতে আমি লেখিকা নই, লেখালেখি করি না। কবিতার নাম ডাইনি। ডাইনি আমি যেমন দেখেছি ঠিক সেই রকমটি লিখেছি। তো শুরু করি। ভালো ভাষা দিয়ে লিখতে পারি না, যেমন দেখেছি সেরকমটাই লিখে মানে আমার খাতায় লিখেছি আমি। শুরু করি। রাক্ষসী ডাইনির গল্প কথা অনেক শুনতাম, এই মোবাইলের যুগে নিজের চোখেই দেখলাম। পরনে তার সাদা শাড়ি, পায়ে হাওয়াই চটি, মেঘ কালো চুল আর বাঁদর দাঁত পাটি। ডাইনি আবার ছবি আঁকে, লিখে এপাং ঝপাং কবিতা, কাকের মতন কা কা করে, নিজেকে ভাবে সন্ধ্যালতা। আঁকি বুকে করে ডাইনি যেন মুরগির ঠ্যাং, কোটি টাকায় কেনে এসব নর্দমার ব্যাঙ। মাছ ভাত না পছন্দ রক্ত চুষে খায়, জনগণের করের টাকায় বিদেশ ঘুরতে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে অন্য কোনো দিন। টাটা।